আজকে সকালে তিনবার এসছে। আসার পরে আমি যখন বললাম যে না, ওর মায়েরা এলে যাবে, ও তো বলছে যে না, ওর মায়েরা নয়, আমি বিয়ে বাড়ি নিয়ে যাবো, আমার সাথে ওকে যেতে হবে। তবু আমি বললাম যে তাহলে ওকে একা আমি ছাড়বো না, আমি ওর সাথে যাবো। বলার পর ও ঘরে গেল। আমি বললাম তুমি ঘরে যাও, ওর মায়েরা আসুক, তারপর কথাবার্তা বলে আমি তোমার সঙ্গে পাঠাবো। ও ও শুনলো না। তিনবারের পর ও এলো, একটা নতুন ছুরি নিয়ে এলো। ছুরিটা নিয়ে এসে ও কাউকে কিছু বলে না, আমার ঘর ঢুকলো, গিয়ে যেমন কথা বলছিল বলছিল। এবার আমি যখন ঘর ঝাঁট ফাট দিয়ে বেরিয়েছি, বেরোনোর পরে তখন ও চেঁচাচ্ছে, ওই বউ ওই বউ, দিদাকে ডাকছে, ওই দিদা আয় না রে আয় না রে। তখন আমরা ছুটে গিয়ে দেখছি ওর গলা ফলা টিপে ধরছে।
তখন চুলের মুঠি মুড়ের মুঠি ধরে রেখেছে, অলরেডি কামড়েছে, এইসব এইসব কামড়ে দিয়েছে,
তখন গলা মানে কোনো সাউন্ড করতে দেয় না, এই যে গলায় টিপে ধরেছে, কানের গলায় কামড়েছে, ছুরিতে মেরেছে।
বলে তোর গলা কেটে দেবো।
ও তো মানে গলা কেটে দেওয়ার জন্য গিয়েছিল, উপর হয়ে যেত, ওর পিঠে দু জায়গায় করেছে, ডিপ ডিপ করে কেটে গেছে ওরকম অনেক।
কি নাম স্বামীর নাম কি?
লালটু, লালটু ভৌমিক।
আর স্ত্রীর নাম?
স্ত্রীর নাম হচ্ছে মামন ভৌমিক।
আর, আর কোথায় বাড়ি আপনাদের?
আমাদের চক্রমালা, দেউলটি চক্রমালা।
ওদের কি রোজ ঝামেলা হতো?
হ্যাঁ, ওদের প্রায় দিনই ঝগড়া হতো প্রচুর।
মদ প্রচুর খায়।
আপনি কে হন?
আমি ওর ভাইয়ের বউ হই।
আপনার নাম?
আমার নাম নবনীতা খাঁ।